বন্ধুরা, MAITRI RANNAGHAR আপনাদের স্বাগত। তো রান্নাঘর থেকে শুরু করছি না ভিডিওটা, ডাইনিং থেকে শুরু করছি। তো আগে আমাকে কাটাকুটি করতে হবে, সেই জন্য ডাইনিংয়ে চলে এসেছি। বসে বসে করবো আরাম করে। তো আজকে আমি পানি ফলের পায়েস বানিয়ে দেখাবো। তো পানি ফলের পায়েস বানানোর জন্য আমি পানি ফল নিয়ে নিয়েছি, এই যে দেখুন।
তো পানি ফলের পায়েস বানানোর জন্য এক কেজি পরিমাপের পানি ফল আমি নিয়ে নিয়েছি। তো এগুলো খোসা ছাড়িয়ে দিলে প্রায় তিনশো গ্রাম কি চারশো গ্রাম এরকম ওজন হবে। তো খোসাগুলো ছাড়িয়ে নিই।
এই যে ছাড়ালাম, ভেতরের যে সাদা অংশটা, যেটা আমরা খেয়ে থাকি, সবাই জানেন এটা। তো এই যে সাদা অংশটা, এটাই আমি বার করে নেব। এইভাবে ছাড়িয়ে বার করে নেব। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। এটা এটার স্পট পড়ে গেছে সেই খোসাটার।
দেখুন সমস্ত পানি ফলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। তো কতটা পরিমাণ হয়েছে দেখছেন তো। তো এবার একটা গ্রেটার দিয়ে আমি এইভাবে গ্রেট করে নেব। দেখুন এইভাবে করতে হবে। এইভাবে সমস্ত পানি ফলগুলো আমি গ্রেট করে নিই, তারপর ফিরে আসছি। এইভাবে হালকাভাবে ঘষতে হবে। সমস্ত পানি ফলগুলো গ্রেট করা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এবার কি কি উপকরণ নিয়েছি দেখুন। গরুর দুধ এক লিটার নিয়েছি, তারপর নিয়েছি চিনি পরিমাণ মতো, কাজু কিশমিশ নিয়েছি এক টেবিল চামচ, ঘি নিয়েছি, দুটো ছোটো এলাচ নিয়েছি আর গুঁড়ো দুধ দু টেবিল চামচ। প্রথমে আঁচ জ্বালিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তারপর দুধটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। দুধটা ফুটতে ফুটতে আর একটা ওভেনে আমি অন্য একটা কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এখন আমি কাজু কিশমিশগুলো ওই ঘিতে ভেজে নেব। কাজু কিশমিশগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। ওই ঘিতেই গ্রেট করে রাখা পানি ফলগুলো আমি ভেজে নিব। গ্রেট করা পানি ফলগুলো দুই তিন মিনিট এইভাবে মিডিয়াম আঁচে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এদিকে দুধটা দেখুন ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আঁচটা আমি কমিয়ে দেবো এখন। পানি ফলগুলো ভাজা হয়ে গেছে, আঁচ বন্ধ করে দিলাম। আর এই গরম দুধটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু ডাবু মতো। তো ওই গুঁড়ো দুধটাকে গুলতে হবে, সেই জন্যই নিয়ে নিচ্ছি।
তো দুধটাকে দিয়ে দিলাম ওই পাত্রে। এবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব, পুরো দুধটাই যাতে মিশে যায়। দেখুন আস্তে আস্তে এইভাবে নাড়ছি যাতে দলা পেকে না যায়, দুধটার সঙ্গে মিশেই গেল। তো এই গুঁড়ো দুধ মেশানো দুধটাকে আমি এখন ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। ফুটন্ত দুধের মধ্যে দেওয়ার পর আঁচটাকে আমি ফুল করে দেব। ডাবু দিয়ে দুধটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পানি ফলগুলো। এই যে দেখুন ভেজে রাখা পানি ফলগুলো দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দুধের সঙ্গে পানি ফলগুলো ফুটছে। এবার আমি দিয়ে দিলাম কাজু কিশমিশের ভাজাগুলো। তো ফুটতে থাকুক এইভাবে মিডিয়াম আঁচে। এখন এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিলাম। এইভাবে মিডিয়াম আঁচে ফুটছে। তো আর একটু ঘন হবে, তো ঘন হলে আমি তখনই চিনিটা অ্যাড করব। দেখুন ফুটতে ফুটতে কতটা ঘন হয়ে গেছে। এই সময় আমি চিনিটা অ্যাড করব। চিনিটা দিয়ে খুন্তি দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো পায়েস আমার রেডি। আর একটু ফুটলেই আমি আঁচটা বন্ধ করে দেব। তো এইভাবে আমি বানিয়ে থাকি, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে থাকে। আপনাদের কেমন লাগলো পানি ফলের পায়েস রেডি? আঁচ বন্ধ করে দিলাম। তো কমেন্টের মাধ্যমে জানাবেন।